আরে আমার ইচ্ছা, সেজেগুজে রাস্তায় বের হতে পারবো না?
আপনার কথাবার্তা তো সন্দেহ মনে হচ্ছে। চলুন আমার সাথে থানায় চলুন, থানায় নিয়ে গিয়ে আপনার মুখ থেকে সব কথা বের করবো।
আশ্চর্য, আমি কেন থানায় যাব? সেজেগুজে বের হচ্ছে দেখে কি থানায় যেতে হবে নাকি? তাহলে তো রাস্তাঘাটে কেউ আর সেজেগুজে বের হতে পারবে না।
এই তুই কে? আর তুই ওরে চিনিস?
হ্যাঁ স্যার, চিনি তো, এটা আমার বউ।
আরে আপনি কি মাথা খারাপ নাকি? আমি একটা রিক্সাওয়ালার সাথে কেন পালাবো? এত কথা না বলে আমাকে নিয়ে চলেন তো।
একদম মিথ্যা কথা বলবেন না। আমি দেখলাম আপনি এই রাস্তায় দিয়ে যাচ্ছিলেন, আমাকে দেখার পর আপনি অন্য রাস্তায় যাচ্ছেন।
কি শর্ত ছিল মনে আছে তো?
আরে আপনার সব শর্ত মনে আছে, আপনি তাড়াতাড়ি চলেন। মামা চলেন তো। আরে তাকায় আছেন কেন, চলেন না। আরে আশ্চর্য, আপনি আমার কথা শুনতে পাচ্ছেন না? আরে হ্যাঁ করে কি দেখছেন, চলেন। ঠিক আছে,
যাইবেন কই?
যেখানে খুশি সেখানে, আগে আমাকে নিয়ে এখান থেকে পালান।
পালামু মানে? আমি কি তোর না টাকা যে পালামু? আপনার মতি গতি তোমার ভালো লাগতেছে না। সত্যি করে কোন আপনি কি চুরি করছেন?
আশ্চর্য, আমাকে দেখে কি চোর মনে হচ্ছে আপনার?
না, দেহে তো ভালো করে মেয়ে মনে হয়, তা পালাইতে চাইতেছেন কে?
সেটা আমার আপনাকে বলতে হবে কেন পালাচ্ছি? প্লিজ একটু নিয়ে চলুন না, আশেপাশে কোনো রিক্সা পাচ্ছি না।
হ্যাঁ, আপনার নিয়ে যাইতে পারবো না। আপনার নিয়ে এনতে পালাই যায়, তারপর আপনি যে আমার পুলিশের হাতে ধরাই দেন না। আপনার মতো মেয়ের আমার খুব ভালো করে চেনা আছে।
আরে আমাদের মতো মেয়ে মানে? আপনি রিক্সা আর আপনার রিক্সা করে এক জায়গা থেকে আরেক জায়গায় যাবো, এটাই তো স্বাভাবিক।
তো আমারে বলবেন না আমি রিক্সাওয়ালা, আপনি কোথায় যাবেন না যাবেন সেটা তো আমার বলতে হবে। আপনার তো আমি এমনি এটা আপনার দেহে বুঝে দিতেছে যে আপনি বিয়ের আসর থেকে পালাইছেন।
এই তো আপনি ঠিক বুঝছেন, আসলে আমি বিয়ের আসর থেকে না, আমি গায়ে হলুদের আসর থেকে পালাইছি। প্লিজ আমাকে একটু নিয়ে চলেন না, আশেপাশে আমি রিক্সা পাচ্ছি না।
হায় হায়, কোন কি গায়ে হলুদের আসর থেকে পালাইছেন? না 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 না, তাহলে তো আপনার নিয়ে এক পা লড়া দেবো না। আপনার নিয়ে যদি আমি যাই, আপনার বাড়ির মানুষ যদি আয়া দেহে যে আপনি আর আমি এক লগে, তাহলে এরা কি মনে করবো যে আমি আপনার নিয়ে পালাইতেছিলাম।
আরে আপনি কি মাথা খারাপ নাকি? আমি একটা রিক্সাওয়ালার সাথে কেন পালাবো? এত কথা না বলে আমাকে নিয়ে চলেন তো।
আচ্ছা ঠিক আছে, আপনার নিয়ে যেতে পারি, তো এখন শর্ত আছে। আপনাকে আমার খুইলা বলেন যে আপনি পালাইতেছেন কেন?
উফ আল্লাহ, কি বিপদে পড়লাম। আচ্ছা শুনেন, আমার বাবা একটা বয়স্ক লোকের সাথে আমার বিয়ে ঠিক করছে, আমি তো মরে গেলেও তাকে বিয়ে করবো না। দরকার হলে আমি আপনার মতো রিক্সাওয়ালাকে বিয়ে করবো, তবুও ওকে বিয়ে করবো না।
বাহ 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 বাহ, কি উচ্চ চিন্তা ভাবনা। হ্যাঁ, আপনার মতো একটা সুন্দর মেয়ে বয়স্ক লোকের সাথে মানায় নাকি? মানায় তো, বা ভালো চিন্তা করছেন।
আচ্ছা এখন এত কথা না বলে আমাকে নিয়ে চলেন প্লিজ।
হ্যাঁ, নিয়ে তো যাওয়াই যায়, তো আরেকখান শর্ত আছে, সেটা যদি মানে নেন তাহলে নিয়ে যাবো।
কি শর্ত? ভাড়া বেশি লাগবে? আচ্ছা দিব, সমস্যা নেই।
আর দূর, এক টাকা ভাড়া নিব না তো আপনার কাছ থেকে। আপনি শুধু আমার ঘরের বউ হয়ে যাইবেন, বিয়ে করবেন আমার।
আরে আপনার কি মাথা খারাপ নাকি? আমি আপনার মতো রিক্সাওয়ালাকে কেন বিয়ে করবো?
ওমা, আপনি না একটু আগেই কইলেন যে দরকার পড়লে আমার মতো রিক্সাওয়ালারে বিয়ে করবেন। আমি কিন্তু রিক্সাও ভালো চালাই, আর দেখতেও মাশাআল্লাহ সুন্দর আছি, করে ফেলান।
আমার আপনার সাথে কথা বলাটাই ভুল হয়েছে, আমি যাবোই না আপনার রিক্সায়, থাকেন।
না গেলে নাই, এ এলাকায় আমিরের রিক্সা ছাড়া তো রিক্সা নাই। সুন্দর আছি না? ফাইটা যায় আরে বুকটা ফাইটা যায়।
সুযোগ পেয়ে সবাই মাথায় উঠে গেছে, এখন রিক্সা ওঠার জন্য নাকি ওনাকে বিয়ে করতে হবে, যত সব। হ্যাঁ হ্যাঁ আপু, এখন কি হবে? আরে চলেন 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 চলেন, তাড়াতাড়ি চলেন।
আপনি না রাগ দিয়ে চলে গেলেন, কি হলো? <laughs> কইছিলাম তো পাইবেন না। কি শর্ত আছিল মনে আছে তো?
আরে আপনার সব শর্ত মনে আছে, আপনি তাড়াতাড়ি চলেন।
আর এত ভয় পায়েন না, এটা খালি রিক্সা না পঙ্গিরাজ ঘোড়া, এমন একখান টান দিমু কেউ খুঁজেই পাইব না। <laughs> চলেন আপনাকে নিয়ে যাই।
হ্যাঁ, কন্ট্রোল রুম।
মা বাবা হয়ে কোনো মায়া দেয়নি, এইটুকুন একটা মেয়ের জন্য এত একটা বয়স্ক লোক নিয়ে আসছে বিয়ে করাবে।
এই দাঁড়ান।
আমি
হ্যাঁ আপনি এদিকে আসুন। আমাকে দেখে এভাবে পালাচ্ছেন কেন?
আপনাকে দেখে পালাবো কেন? আমি এই রাস্তা দিয়ে যাব না, তাই অন্য রাস্তা দিয়ে যাচ্ছিলাম।
একদম মিথ্যা কথা বলবেন না। আমি দেখলাম আপনি এই রাস্তায় দিয়ে যাচ্ছিলেন, আমাকে দেখার পর আপনি অন্য রাস্তায় যাচ্ছেন। আর আপনি এভাবে গায়ে হলুদের ড্রেস পরে রাস্তা হাঁটছেন কেন?
আরে আমার ইচ্ছা, সেজেগুজে রাস্তায় বের হতে পারবো না?
আপনার কথাবার্তা তো সন্দেহ মনে হচ্ছে। চলুন আমার সাথে থানায় চলুন, থানায় নিয়ে গিয়ে আপনার মুখ থেকে সব কথা বের করবো।
আশ্চর্য, আমি কেন থানায় যাব? সেজেগুজে বের হচ্ছে দেখে কি থানায় যেতে হবে নাকি? তাহলে তো রাস্তাঘাটে কেউ আর সেজেগুজে বের হতে পারবে না।
একদম বেশি কথা বলবেন না, আমি এখনই গাড়ি রাখছি, আপনি আমার সাথে থানায় যাবেন।
Sir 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 please আমাকে থানায় নেবেন না, প্লিজ স্যার প্লিজ।
আমি এখনই নিয়ে যাবো আপনাকে থানায়।
আর তুমি এটা কি করতেছো?
এটা কেডা? এই তুই কে? আর তুই ওরে চিনিস?
হ্যাঁ স্যার চিনি তো, এটা আমার বউ।
তোর বউ? তা তোর বউ এভাবে গায়ে হলুদের ড্রেস পরে রাস্তায় ঘুরে বেড়াচ্ছে কেন? এই কান্না করবি না, কি হয়েছে বল।
দুঃখের কথা কি কমু স্যার, অনেক শখ করে বিয়ে করছিলাম স্যার, একটা মাত্র বউ, বিয়ের সময় শখ করছিল হলুদের অনুষ্ঠান করা লাগবো, করতে পারি নাই স্যার, গরিব মানুষ তো। হেলিকে স্যার এখন হলুদের অনুষ্ঠান করছি। এ ও- ওই অনুষ্ঠানের মধ্যে ওরে কইলাম কি যে আমি ছেলে মানুষ, আমার তাড়াতাড়ি হয়ে যাবো, আমি গায়ে হলুদটা আগে দিই। না, হে একবার জিদ ধরছে স্যার, হে আগে গায়ে হলুদ দিব, এই জন্য রাগ করে চলে আইছে পাগল মাইয়া। আমি কইছিলাম বিপদে পড়বা, দেখছো কি হইলো?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, বুঝতে পারছি। ঠিক আছে, অরিনের বাসায় চলে যা, আর তোর বউকে বলে this police দেখলে যেন না পালায়। যা।
ইয়েস স্যার। হুনছো স্যারে কি কইলো? হ্যাঁ বুঝছো? খাড়াই আছো কেন, উঠো। আরে ব্যাগ খোল, তাড়াতাড়ি উঠো। আসসালামু আলাইকুম স্যার।